নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি আবারও আরও একটা নতুন রেসিপি ভিডিও। আজ আমরা তৈরি করব ধনে পাতার পরোটা। এই সময় বাজারে ধনে পাতার দাম কিন্তু অনেকটাই কমে যায়, তাই অল্প টাকায় বেশ অনেকখানি ধনে পাতা কেনা হয়ে যায়, আর তখন আমরা সেগুলোকে নিয়ে কী করব সেটাই বুঝে পাই না। বেশি ধনেপাতা কেনা হয়ে গেলে সেগুলোকে নষ্ট না করে সেই ধনেপাতা দিয়ে চাইলে আপনি পরোটা বানিয়ে ফেলতে পারেন, তবে এই পরোটা হবে অনেক বেশি স্বাস্থ্যকর। তার জন্য এখানে ময়দা নয়, দিতে হবে আটা। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমেই বেশ খানিকটা আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এখন সেদ্ধ আলুটাকে ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিলাম আটা। দুই বাটি পরিমাণ আটা এখানে নিয়েছি, পরবর্তীকালে লাগলে আরও দেওয়া হবে। এবার বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো, তিন চারটে কাঁচা লঙ্কা কুচো, সাথে একটু তেল। হ্যাঁ, রান্নার যে তেল রয়েছে যে কোনো তেল দিতে পারেন। এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আপনি অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু লবণ আর হলুদ দিয়েছি। এবার সুন্দর করে শক্ত হাতে এটাকে মেখে নিতে হবে। আলু সেদ্ধ দেওয়ার ফলে এই আটা মাখাটা কিন্তু বেশ নরম হয়। যতই আটা খাওয়াতে থাকুন না কেন এই বেশ খানিকটা নরম হয়েই থেকে যায়। তাই এই রুটিগুলোকে বেলার জন্য বেশ অনেকটা পরিমাণেই আটার ব্যবহার করতে হয়। একটু সাবধানে, একটু ধীরে সুস্থে এটাকে রুটির মতো তৈরি করতে হয়। হ্যাঁ, আমি এখানে আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করছি। জাস্ট গোল গোল পরোটার মতো করে তৈরি করে নেব। এভাবেই বাকি সব পরোটাগুলো তৈরি করে নিতে হবে। এবার এই যে বড় রুটিটা তৈরি করতে গিয়ে টেরা ব্যাকা হয়ে গেছে, এখন সেটাকেই যদি আপনি গোল তৈরি করে নিতে চান তাহলে একটা ছোট থালা কিংবা ছোট বাটির সাহায্যে এভাবে কেটে নিতে পারেন। অবশ্যই কানা কাটা যেই থালাগুলো হয় সেমনটা ব্যবহার করবেন, তাহলেই সুবিধে হবে। এবার পরবর্তী যে পরোটাগুলো হবে সেগুলোকেও একইভাবে বেলে তৈরি করে নেব। এবার পরোটাগুলোকে ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে গোল গোল না করে চার কোনা বা তিন কোনাও পরোটা তৈরি করতে পারেন, নিজের ইচ্ছে মতো নিজের সুবিধে মতো করে নেবেন। এবার রুটিটাকে এপিট ওপিট একটুখানি শুকনো তাওয়ায় সেঁকে নিয়ে তারপর একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে তেল, ঘি যা কিছুই আপনি এখানে ব্যবহার করতে পারেন, চাইলে বাটার দিয়েও পরোটা ভেজে নেওয়া যেতে পারে।
এবার ইচ্ছে মতো লালচে করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এপিট ওপিট সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখনই তাওয়া থেকে তুলে নিতে হবে। কেউ খুব বেশি খরা খেতে পছন্দ করে, আবার কেউ নরম নরম খেতে পছন্দ করে। যার যেমন ইচ্ছে সে তেমনভাবেই পরোটাগুলোকে ভেজে নেবেন। আমি এখানে এক পিঠ করে ভালোভাবে সেঁকে তারপর ওপর থেকে একটু তেল দিয়ে নামিয়ে নিচ্ছি। যদি স্বাস্থ্যের কথা মাথায় রাখতে হয় তাহলে সেক্ষেত্রে সামান্য ঘি দিয়েই ভেজে নিতে হবে কিংবা অলিভ অয়েল দিয়ে। এবার পরোটা আমাদের তৈরি। এটা খাওয়ার জন্য আলাদা করে কিন্তু কোনো সবজির প্রয়োজন নেই। একটু সস দিয়ে বা চায়ের সাথে খেতেই ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই ধনে পাতার পরোটার রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।